হাই বলো, বলো হাই।
হাই হাই
এইদিকে ক্যামেরা দিকে তাকিয়ে বলো হাই।
হাই।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো চলুন ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। না, ভিডিওটা আগেই শুরু করে দিয়েছি ছেলেকে দিয়ে। যাই হোক, তো আমার মা আর ছেলে ট্রেনে বসে আছে। তো আমি এই যে বাসে উঠে পড়েছি ট্রেন থেকে নেমে, আর তারপর আবার এই যে মেছেদা থেকে বাসটা ধরেছিলাম। তো আমি যাচ্ছিলাম আমার বোনপোর বিয়েতে। তো বাসে অনেকক্ষণ বসেছিলাম, তো সেটাই বসে বসে কী করছিলাম দেখা, মানে সেটাই ভিডিও করছিলাম আর কি। আর এই যে বাসটা হাই রোড দিয়ে যাচ্ছিলো যখন, তখন একটু ভিডিও নিয়েছিলাম।
এই ডাক্তার ডাক্তার ডাক্তার
এলো
এই তোর মায়ের কাছে দেখ না।
হ্যাঁ
এটা কি?
একটা সিটে কি রে, একটা সিটে তিনজনে বসেছি।
ই বাস
এটা কি রে?
বাস knives lorry truck truck truck.
high করে দাও, high বলো, হাই বলো, হাই হাই করে দে।
Hi.
টোটোটা এখন যাবে কি না যাবে ঠিক নেই, আমার মা ছেলে উঠে বসে আছে। এই হচ্ছে ব্যাপার। তো আমরা এই যে গাড়ি থেকে নেমে এবার একটু হাঁটছি, তো এখনো কিছুটা বাকি আছে যাওয়ার। তো এরপর নদী পেরোবো, নদীটা হেঁটে হেঁটে পেরোবো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন নদীটা এই যেতে, এইটা যে আমরা হাঁটছি এটা পুরো আমি নদীর ওপর দিয়েই হাঁটছি। বর্ষাকালে এগুলো সব একদম ডুবে যায়, তো এখন শুকনো হয়ে গেছে। তুই একটু দাঁড়িয়ে পড় ফটোশ্যুট করতে, তুই একটু দাঁড়িয়ে পড় ফটোশ্যুট করতে।
হ্যাঁ, মেসোর কি হলো?
আর এই যে আমরা রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম যে বরের ফটোশ্যুট হচ্ছে, তো সেই জন্যে ওখানে আমরা একটু আমরা দাঁড়িয়ে পড়লাম। তারপর সবাই মিলে ওর সঙ্গে আবার ছবিও একটু তুললাম। মা, আমার মা ছবি তুললো, তো তারপরে ও ছবি তুলছিল। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো আর আমরা ভাত খাইনি, তো সেই জন্য খিদেও পেয়েছিলো, সেই জন্য চলে আসলাম তার কি। আর ওই যে ওই যে গেল, ওইটা হচ্ছে ছোটো বোনপো। তো ওর গাড়িতে করে আমার বাপি আর আমার ছেলেকে তুলে দিয়েছিলাম। আর দিয়ে আমি, মা আর জামাইবাবু মানে বরের যে বাবা, তো তিনজনে হেঁটে হেঁটে আসছিলাম আর কি। আর এই যে এইটা হচ্ছে যে নদীর যে জলটা শুকনো হয়ে গেছে, তো সেই জমিতেই এই চাষগুলো হয়েছে। আমরা কিন্তু এখনও নদীর ওপর দিয়েই যাচ্ছি।
আর এগুলো চাষ করার জন্য সব প্রস্তুত করা হচ্ছে, হাল করানো হয়েছে, মাটিটা ঠিক করছে আর কি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে অনেক কিছু দেখার আছে, আর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবাইকে দেখাবো সেই সব জিনিস। ধন্যবাদ।